সব মেয়েদেরই ইচ্ছা করে বাবা মায়ের সাথে ঈদের আনন্দটা ভাগাভাগি করতে, কিন্তু সেই সৌভাগ্য কয়জনের হয়? এতদিন ঈদের অপেক্ষায় ছিলাম, ঈদ তো চলেই গেল। আনন্দের মুহূর্তটা আমার মনে হয় অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যাই হোক, ঈদের পর আজকে ছিল শুক্রবার। এই শুক্রবার দিন আমি আজকে কি কি রান্না করলাম চলেন আপনাদের সাথে শেয়ার করি। সকালবেলা এক কেজি গরুর মাংস আনছিল, তো গরুর মাংস কেনার সময় নাকি বলছিল যে এক মাত্র দুই টুকরা হাড্ডি দেবো আর সবই মাংস, কিন্তু এই জায়গায় আমি রান্না করার সময় দেখলাম সবই হাড্ডি, মানে মাংস একেবারেই নাই। যাই হোক, হাতে মাখে গরুর মাংস রান্নাটা চড়াই দেবো। এই জায়গায় আমি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ লবণ দিয়ে দিছি। পরিমাণ মতো আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা এলাচ বাটা, সব বাটা মশলা দিয়ে আমি হাতে মাখিয়ে অনেকক্ষণ রেস্টে রেখে দিলাম। চুলায় একটা কড়াই বসাই দিছি, একটু তেল দিয়ে তেলটা যখন গরম হয়েছে তখন পেঁয়াজ আর দারচিনিটা দিয়ে একটু বাদামি কালার করে ভাজে নিছি। তারপর মেরিনেট করা মাংসটা দিয়ে দিলাম, দিয়ে অনেকক্ষণ কষাই নিব। আর এখানে কিন্তু আমি একটুও পানি দিব না, এই গরুর মাংস থেকে যে পানিটা বের হইব ওইটা দিয়ে আমি প্রথম কষান দিব। মাংসটা দিয়ে দুই একবার নাড়াচাড়া দিছি, তারপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ঢাইকে রাখার পর দেখছি অনেকটা পানি বের হয়েছে। এখন এই পানিটা দিয়ে আমি একবার প্রথম কষান দিয়ে নিব। গরুর মাংস হোক বা মুরগির মাংস যদি মেরিনেট করে আধা ঘন্টা রাইখা দেওয়া যায় তাইলে কিন্তু কড়াইতে দেওয়ার পর আপনি পাঁচ মিনিট ঢাইকা রাখবেন, তারপর কিন্তু এই মাংস থেকে অনেকটা পানি বের হয়, যেটা দিয়ে প্রথম কষান দেওয়া যায়। আমি যে কোনো মাংস রান্না করার সময় কিন্তু আমি প্রথম কষানোর সময় পানি দেই না, আমি প্রথমে ঢাইকা রাখার পর যে পানিটা বের হয় ওইটা দিয়ে আমি প্রথম কষানটা দিই, তাহলে কিন্তু মাংসের স্বাদটা আরও বেশি লাগে। আমার সব রান্না বান্নাই আমি আমার নানির কাছ থেকে শিখছি, যার কারণে আমার নানি যেভাবে রান্না করে আমিও সেইভাবে ঠিক সেইভাবেই রান্না করি। আমার নানির হাতের রান্না কিন্তু অনেক মজা। যাই হোক, গরুর মাংস সেদ্ধ হইতে কিন্তু অনেক সময় লাগে, আর অনেকটা কষান দেওয়ার পর যখন দেখলাম আমার মাংসটা অর্ধেকটা সেদ্ধ হয়েছে তখন আমি কয়েকটা আলু দিয়ে আরও দুই তিনটা কষান দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢাইকা দিলাম। যাই হোক, আমার গরুর মাংসটা অন্য চুলায় হইতে থাক, আর এই চুলায় আমি পোলাও রান্না করে নিব। একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিছি, তারপর দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিছি। এখন এটা বাদামি করে ভাজা নেওয়ার পর আমি পোলাও চাল পোলাও চাউলটা দিয়ে দিব। পোলাও তো কম বেশি সবাই রান্না করতে পারেন, এটা আবার রেসিপি দেওয়ার কিচ্ছু নাই। এতদিন আমরা সবাই ঈদের অপেক্ষায় ছিলাম, আর যারা চাকরিজীবী, যারা দূর দূরান্তে থাকে তারা সবাই অপেক্ষায় ছিল যে কবে ছুটি দিব আর কবে ঈদের আনন্দ করতে সবাই একসাথে হবে। আর যাই হোক, ঈদের দিন সব মেয়েরাই হয়তো সকাল থেকে বাবা মায়ের সাথে থাকতে পারে না, কিন্তু অপেক্ষায় থাকে যে কখন রান্না বান্না শেষ করব, কখন শ্বশুরবাড়ি সবাইকে খাওয়াবো, তারপর হয়তো আমার আমার বাবার বাড়িতে যাইতে পারবো সবাই সাথে ঈদ উপলক্ষে দেখা করতে। যাদের বাবার বাড়ি ধারে আছে তারা হয়তো অনেকে এই এই অপেক্ষায় থাকে যে কখন আমার বাবার বাড়ির লোকজন আসবে আমার সাথে দেখা করতে, কিন্তু আমি সেই অপেক্ষায় থাকি না, কারণ আমার ফ্যামিলি সবাই থাকে দূর দূরান্তে। আমিও চাইলে ঈদের আনন্দ তাদের সাথে করতে পারি না, কারণ তারা অনেক দূরে থাকে, যার কারণে আমিও যাইতে পারি না, ঈদের দিন দেখাও করতে পারি না। এই বছরের ঈদ নিয়ে তিনটা রোজার ঈদ গেল, এখন পর্যন্ত আমি বাবা মা কারোর সাথে ঈদের আনন্দটা করতে পারি নাই, তাদের সাথে ঈদ করতে পারি নাই, মায়ের হাতে রান্না বান্না খাইতে পারি নাই। এমনিতেও বাবার বাড়ির কারোর সাথে ঈদ করার আনন্দ আমার কখনোই হয় নাই। আমি আমার বাবাকে বা বাবার বাড়ির ফ্যামিলিকে কখনোই মিস করি না, কিন্তু আমার মায়ের বাড়ির ফ্যামিলিকে, মা, নানি, খালা মামা সবাইকে অনেক মিস করি, তাদের সাথে আনন্দ করাটাকে অনেক মিস করি। যাই হোক, সংসারের ব্যস্ততার কারণে আর অনেক দূরে থাকার কারণে চাইলেই তাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারি না। রান্নাবান্না করতে করতে তোমাদের সাথে আমি অনেক কথাই বলে ফেললাম। আর এই জায়গায় আমার রান্নাবান্নাও কিন্তু হয়ে গেছে। এখানে আমি পোলাওটা রান্না করে নিছি, গরুর মাংসটাও রান্না করে নিছি। এখন আমরা সবাই মিলে একসাথে বসে পড়ছি খাবার খাওয়ার জন্য। আর এখানে আমার শ্বশুর শাশুড়ি, তারপর ছোট দেওর, ওদের সবাইকে দাওয়াত দিছিলাম। এখানে গরুর মাংস দিয়ে পোলাও দিয়ে আর হচ্ছে গিয়ে টমেটো সালাদ বানাইছিলাম, ওইটা দিয়ে খাইয়ে নিলাম। গরমের মধ্যে পোলাও, গরুর মাংস, বিরিয়ানি এইটা আমরা কোনোটাই খাইতে পারি না। আর আমার শ্বশুর শাশুড়িও বেশি খাইতে পারে না, এই জন্য আমি অল্পই রাঁধছিলাম। সবাই প্রথমে যে অল্প অল্প দিছিলাম ওইটাই খাইয়ে নিছিলাম, বেশি খাই নাই। এরপর আমরা ভাত খাইয়ে নিছি। কিন্তু আর যাই হোক, আজকে গরুর মাংসটা অনেক মজা হয়েছিল। আমার শ্বশুরে তো অনেক প্রশংসা করতেছিল। আমি সবসময় এরকমভাবেই রান্না করি, একটু কষা কষা কইরা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।